আপনি কি জানেন ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হয়? কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়? কি খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? Option A 10 second, option B 7 second, option C 5 second, option D 3 second. সঠিক উত্তর 7 সেকেন্ড। প্রতি মিনিটে স্বাভাবিক মানুষের হার্ট স্পন্দিত হয় কতবার? Option A 80 bar, option B 72 bar, option C 75 bar, option D 70 বার। সঠিক উত্তর 75 বার। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? Option A Madhu, option B ঘি, option C black coffee, option D আঙুর। সঠিক উত্তর আঙুর। মধুর সঙ্গে কি খেলে শ্বাসকষ্টজনিত সমস্যা দূর হয়? অপশান এ কালোজিরা, অপশান বি কাঁচা হলুদ, অপশান সি দারুচিনি, অপশান ডি দুধ। সঠিক উত্তর কালোজিরা। কোন পাতা খেলে পিত্তথলিতে থাকা পাথর গলে বের হয়ে যায়? অপশান এ সজনে পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি তেঁতুল পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। গরমে চায়ে কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশান এ মধু, অপশান বি মিশ্রি, অপশান সি এলাচ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর এলাচ।
কোন গ্রহে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি আছে? Option A Neptune, option B Mangal, option C Shani, option D শুক্র। সঠিক উত্তর শুক্র। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হয়? অপশান এ দুধ ও কলা, অপশান বি চা ও বিস্কুট, অপশান সি আনারস ও দুধ, অপশান ডি সিগারেট ও চা। সঠিক উত্তর সিগারেট ও চা। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? অপশান এ চীনা বাদাম, অপশান বি কাঠবাদাম, অপশান সি কাজু বাদাম, অপশান ডি পেস্তা বাদাম। সঠিক উত্তর চীনা বাদাম। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ জিরা, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর লবঙ্গ। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে হার্ট অ্যাটাক হয় না? অপশান এ গোলমরিচ, অপশান বি আদা, অপশান সি দারুচিনি, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর দারুচিনি। কি খেলে ফুসফুস নষ্ট হয়ে যায়? Option A coffee, option B চা, option C cold drinks, option D cigarette. সঠিক উত্তর সিগারেট। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? Option A Bangladesh bank, option B Sonali bank, option C Krishi bank, option D Islami bank. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ কালোজিরা, অপশান বি আদা, অপশান সি পেঁয়াজ, অপশান ডি রসুন। সঠিক উত্তর রসুন। সকালে খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি মধু, অপশান সি গরম পানি, অপশান ডি লেবু। সঠিক উত্তর মধু। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়? Option A tomato, option B বেগুন, অপশান সি গাজর, অপশান ডি মূলা। সঠিক উত্তর গাজর। সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে কি খেলে দ্রুত সেরে যায়? অপশান এ আমলকি, অপশান বি লেবু পাতা, অপশান সি মধু, অপশান ডি পুদিনা। সঠিক উত্তর পুদিনা। কি খেলে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ পেঁপে, অপশান বি গাজর, অপশান সি টমেটো, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল ফ্রিজে কেটে রাখলে সেটি বিষে পরিণত হয়? Option A um, option B তরমুজ, option C apple, option D আনারস। সঠিক উত্তর তরমুজ। কিসের তেল হাঁটুতে লাগালে হাঁটুর ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ সরিষার, অপশান বি কালোজিরার, অপশান সি নারিকেল, অপশান ডি তিলের তেল। সঠিক উত্তর কালোজিরার তেল।
ফল খাওয়ার পর পানি পান করলে কোন রোগ হয়? অপশান এ বদহজম, option B gastric, option C diabetes, option D allergy. সঠিক উত্তর ডায়াবেটিস।